গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Maa.sMDVlogs চ্যানেলে নতুন আরেকটা ব্লগের সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড ভালোবাসা। আর হ্যাঁ দেখো, অনেকদিন পরে রৌদ্র উঠিয়েছে, তো আমি আজকে কাপড় ধোবো। আর এখানে এসে দেখি গাছের মধ্যে পেয়ারা পেকে গেছে। তো দেখো আমি পেয়ারা পাড়ছি, মানে এই গাছের পেয়ারাটা খুব মিষ্টি, মানে খুবই মিষ্টি। দেখো পেড়ে নিয়েছি, মানে পেয়ারা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো দেখো পেয়ারা পেড়ে নিয়েছি আমি, দুটো পেলাম পাকা পাকা, আরও আছে উপরে, আরও অনেক পাকা পাকা আছে। তো সেগুলো তো আমি আর হ্যাঁ আমার এই কুটা দিয়ে পাবো না। তো পাখিরাও তো ভালোবাসে পেয়ারা খেতে, তার জন্য। তো যাই হোক দেখো, মানে 2-3 দিন থেকে বৃষ্টি, মানে বৃষ্টি পড়েছিল, তাই অনেক কাদাও হয়ে গেছে, আমাদের বাড়ি ঘরে হাঁটাই যাচ্ছে না। আর আজকে রোদ উঠিয়েছে, তো ভাবলাম মানে অনেক জামা কাপড় আছে, তো সেগুলো আমি আজকে খেচে নেব। আর সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তো দেখতে থাকো ভিডিওটি।